অনেকদিন আগেকার কথা, কোনো এক জেলে গ্রামের নিকটবর্তী সমুদ্র থেকে মাছ ধরে কোনো মতো তার সংসার চালাতো। একদিন সে যখন বাজারে মাছ বিক্রি করতে গেলেন, তখন তার পাশে একজন বণিক এসে বসলেন এবং কথাবার্তা বলতে লাগলেন। কথায় কথায় বণিক জিজ্ঞাসা করলেন, আচ্ছা জেলে ভাই, তোমার বাবা কি বেঁচে আছে? উত্তরে জেলে ভাই বলল, না, বেঁচে নেই। গত 4 বছর আগে এই সমুদ্রে মাছ ধরতে এসে ডুবে মারা যায়। কিছুক্ষণ পর বণিক জেলে ভাইকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা জেলে ভাই, তোমার কি কোনো দাদা বা ভাই আছে? উত্তরে জেলে ভাই বলল, হুম, ছিল। গত 2 বছর আগে সমুদ্রে মাছ ধরতে এসে নৌকা উল্টে গিয়ে জলের মধ্যে পড়ে যায় এবং তৎক্ষণাৎ তাকে কুমির ভক্ষণ করে। এইসব ঘটনা শোনার কিছুক্ষণ পর বণিক জেলে ভাইকে আবারও জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার সব কিছু ধ্বংসের মূল কারণ হলো এই সমুদ্র, তাই না? তারপরেও তুমি একইভাবে সেই সমুদ্রে যাচ্ছ মাছ ধরার জন্য, তোমার কি একটু ভয় লাগছে না? বা তুমি এই কাজটাকে ছেড়েও দিচ্ছ না কেন? তার প্রশ্নে জেলে ভাই শান্তভাবে উত্তর দিল, না, একটু ভয় লাগছে না। মৃত্যু বলে কয়ে আসে না। আমি এইভাবে যদি বাড়িতে বসে থাকি যে সমুদ্রে গেলে মৃত্যু হবে, তাহলে তো না খেয়েই মরে যাব। আমাদের কর্মই তো হলো সমুদ্রে গিয়ে মাছ ধরা, আর আমি যদি সেটা না করি তাহলে তো জীবন থেমে যাবে। এই গল্প থেকে আমরা কী শিখলাম? জীবনের পথে অনেক ঝুঁকি এবং বিপদ আসতে পারে, যেমনটা জেলে ভাইয়ের জীবনে এসেছিল সমুদ্রের ভয়। বিভিন্ন রকমের অজুহাত দেখিয়ে নিজের কর্মকর্তব্য থেকে দূরে সরে গেলে জীবন চলাই কঠিন হয়ে যাবে। অর্থাৎ ভয়কে জয় করে জীবন এগিয়ে চলাই হলো জীবনের মূল মন্ত্র। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। আজকে এই পর্যন্তই, আবারও অন্যদিন দেখা হবে নতুন নতুন গল্পের সঙ্গে। ধন্যবাদ।